ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে আমাদের এই পুকুরে দৈনিক 5 থেকে 6টা করে মাছ মারা যাচ্ছে। 3 একর একটি প্রকল্প, যাতে আর মাছ না মারা যায় সেই জন্য আমরা এখানে একটা শক্তিশালী জীবাণুনাশক ব্যবহার করব। আজকে আমরা ব্যবহার করব এসিপির প্যাথোসাইড পাউডার ফর্মের জীবাণুনাশক। এই জীবাণুনাশক খুবই শক্তিশালী এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুবই দ্রুত কাজ করে। সাধারণত জীবাণুনাশকগুলো আপনার তরল পদার্থ এবং লিকুইড আকৃতিতে আসে, কিন্তু এই জীবাণুনাশকটা পাউডার ফর্মে। এই জীবাণুনাশক যাতে খুব ভালো করে কাজ করে সেই জন্য আমরা ব্যাকআপ হিসেবে সেখানে কিছু লবণ ব্যবহার করতেছি। 3 একর প্রকল্প আমরা 100 কেজি লবণ নিয়েছি এবং প্রায় 3 কেজি এসিপির প্যাথোসাইড পাউডার ফর্মটা নিচ্ছি। আমরা প্রতিটা কোড়া থেকে পাউডারগুলো নিচ্ছি নৌকার মধ্যে এবং এগুলো ধুয়ে ধুয়ে উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এসিপির এই প্যাথোসাইডটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কাজ করে। এটা পাউডার ফর্মের সাথে এর সাথে একটু লবণ দিলে দ্রুত ব্যাকটেরিয়াগুলো মারা যায়। পাশাপাশি পুকুরে যদি ফাঙ্গাস, ভাইরাস এবং অন্য ধরনের উপসর্গ থাকে সেগুলো দূর হয়ে যায়। আমরা প্রতি মাসে ট্রিটমেন্ট হিসাবে 1 কেজি করে এক একর পুকুরে ব্যবহার করে থাকি। এই তোমার একটি কাজ হলো, এই পুকুরে যদি গ্যাস থাকেও এই জীবাণুনাশকটা কাজ করে। সাধারণত লিকুইড জাতীয় ফর্মের যে জীবাণুনাশকগুলো সেগুলো গ্যাসের মধ্যে কাজ করে না। আর এই জীবাণুনাশকটা দেওয়ার সাথে সাথে পানির একটা পরিবর্তন হয়ে যায়, পানির মধ্যে ক্ষতিকর প্রভাবগুলো কেটে যায় এবং মাছের উৎপাদন গ্রোথও অনেকটা বেড়ে যায়। নৌকার মধ্যে আপনারা যে লবণগুলো দেখতেছেন এবং লবণের সাথে পাউডার ফর্মগুলো আমরা ভালো করে মিক্স করবো। এরপর পানি দিব, পানির সাথে ভালো করে মিক্স করে পুরো পুকুরে ছিটিয়ে দিব। আমরা যখন এই লবণগুলোর সাথে এই পাউডার ফর্মগুলো মিশাবো তখন এর কাজগুলো দ্বিগুণ হয়ে যাবে এবং ব্যাকটেরিয়া বিরুদ্ধে খুব দ্রুত কাজ করবে। লবণ এক ধরনের জীবাণুনাশক, আর আমরা এসিপির যে প্যাথোসাইড পাউডার ফর্মগুলো দিয়েছি সেগুলো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব শক্তিশালী একটা জীবাণুনাশক। অলরেডি আমরা লবণের সাথে মিক্স করতেছি। লবণের সাথে আমরা ভালো করে মিক্স করার পরবর্তীতে এখানে পানি দেব। লবণ এবং যে প্যাথোসাইডের কম্বিনেশনে শক্তিশালী একটা জীবাণুনাশক হবে, সেই জীবাণুনাশকের মাধ্যমে ভাইরাস ব্যাকটেরিয়া খুব দ্রুত দূর হয়ে যাবে। আমরা যখন পুকুরে মাছ মারা যায় কিংবা পুকুরে জীবাণু জাতীয় ব্যাকটেরিয়া জাতীয় মাছ মারা যায় তখন আমরা এই মেডিসিনটা ব্যবহার করি এবং কারেন্টের মতো আমরা রেজাল্ট পাই। যতগুলো পুকুরে এই পর্যন্ত ব্যবহার করছি সবগুলো পুকুরেই এ ভালোই প্রভাব পড়ছে। অলরেডি আমরা পুরো নৌকার মধ্যে পানি নিচ্ছি। পানি নিয়ে এই জীবাণুনাশকগুলো যখন দেওয়া হয় তখন এটা কপার সলে মানে একটা কালার চলে আসে নীল রঙের এবং ফেনা ফেনা হয়ে যায়। আমরা এখন এগুলো ভালো করে পানির সাথে এই জীবাণুনাশকটা ব্যবহার করব। জীবাণুনাশক ব্যবহার এবং মারার উপরে, পুকুরে ছিটানোর উপরে অনেকটা কিছু নির্ভর করে। আমরা বালতির সাহায্যে লবণ এবং এই জীবাণুনাশক এসিপির পাউডার ফর্মটা ভালো করে মিক্স করতেছি যাতে খুব ভালোভাবে কাজ করে।
খুব ভালোভাবে ফোঁয়া দিয়ে নেড়ে নেড়ে মিক্স করতে যাতে এক ফোঁটা লবণও অবশিষ্ট না থাকে। এরপর আমরা যেটা করবো সেটা এখান থেকে ভালো করে পানিগুলো নিয়ে মিক্স করে পুরো পুকুরে ছিটিয়ে দিব। এই পুকুরে এই পানিগুলো এগুলো ছিটিয়ে দেওয়ার পর পুকুরে একটা আবরণ তৈরি হবে, যতটুকু নিচে পড়বে সেখান থেকে বজ্র থেকে ব্যাকটেরিয়া ভাইরাস কেটে পানির উপরে তুলে ফেলবে এবং মাছের যে মর্টালিটি সেটা শূন্য অবস্থায় চলে আসবে। আপনাদের পুকুরে যদি জীবাণু অ্যাটাক হয় কিংবা ভাইরাসের অ্যাটাক হয়, আপনারা এই শক্তিশালী জীবাণু ব্যবহার করে দেখতে পারবেন। আশা করি শতভাগ কার্যকর হবে। এ পর্যায়ে দেখতেছেন আমরা যে জীবাণুগুলো বোরের মধ্যে মিক্স করছি সেগুলো আমরা এখন ছিটিয়ে দিচ্ছি। আপনারা যখন জীবাণুটা ছিটাবেন এই ধাপটা খুব সুন্দরভাবে খেয়াল করে দেখবেন।
কোনো যদি কাজ না করে গ্যাসের ওষুধ আপনি এইভাবে ডোজটা করে দেবেন।
জীবাণুটা এক লাইন করে আপনার পুকুরে সব ছিটিয়ে দিতে হবে, খুব পাতলা করে ছিটিয়ে দিতে হবে এবং দুই পাশে
একটা
একদম কারেন্টে কাজ করছে।
পুকুরের কোনো অংশ অবশিষ্ট থাকে,
দেখছেন তিন ছিল না,
হুম।
কোনো অংশ যেন এক ফোঁটা জায়গা খালি না থাকে। কারণ জীবাণু আপনি যে দিক দিয়ে পুকুরে ফেলবেন ঠিক সেখান থেকে কাজ করা শুরু করবে। যদি কোনো অংশ গ্যাপ থাকে, সেখানে যদি ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, তাহলে আপনার জীবাণুটা কাজ করবে না। আর পুকুরে যখন ভাইরাস বা ব্যাকটেরিয়া অ্যাটাক করে পুরো পুকুরে সব জায়গায় পানি
না হলে মাটা ঠিক আছে, তো এক্সট্রা মা ঠিক আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আপনি যদি এভাবে খুব সুন্দর করে ছিটিয়ে দিতে পারেন বা পুরো পুকুরে একটা আবরণের মতন তৈরি করে ছিটিয়ে দিতে পারেন, তাহলে সবগুলো ব্যাকটেরিয়া মারা যাবে, আপনার পুকুর খুব সহজে কন্ট্রোল চলে আসবে।
দুই সাইডে কাভার। এ ঠিক আছে, মারা ঠিক আছে, আরিফ ঠিক আছে, যা কাভার যেন হয়, পুরো পুকুরটা যেন কাভার হয়।
কেউ স্প্রে মারে এক মাস পর্যন্ত আপনার কোনো ধরনের রোগ ক্রান্ত হবে না।
হ্যাঁ।
মাস আছে যে ভুলটা হয় সেটা আপনার সঠিকভাবে পুকুরে মেডিসিনগুলো ছিটিয়ে দিতে পারেন না, এতে করে মেডিসিনগুলো অপচয় হয়, আপনার খরচগুলো বেড়ে যায় এবং বছর শেষে দেখা যায় আপনার ব্যবসায় লসের সম্ভাবনা হয়। আপনারা আমার ভিডিও দেখানো ঠিক এভাবে ছিটিয়ে চেষ্টা করবেন।